দুই হাজার নয়শত আটষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাশের হার শতভাগ, একান্ন প্রতিষ্ঠানে কেউ পাশ করেনি। এবারের এসএসসি ও সমমান পরীক্ষায় সারা দেশের একান্নটি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো পরীক্ষার্থী পাশ করতে পারেনি। আর দুই হাজার নয়শো আটষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাশের হার শতভাগ। মোট প্রতিষ্ঠান ছিল উনত্রিশ হাজার আটশো একষট্টিটি। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এসএসসি ও সমমান পরীক্ষার ফল নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের পরিসংখ্যানে এ তথ্য উঠে এসেছে। রোববার বারোই মে সকালে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে তুলে দেওয়া হয়। গণভবনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন্নাহার সহ শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ডগুলো কর্মকর্তারা। পরে সংবাদ সম্মেলনে ফলের বিস্তারিত তুলে ধরেন শিক্ষামন্ত্রী। চলতি এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশ করেছে তিরাশি দশমিক শূন্য চার শতাংশ শিক্ষার্থী, ছাত্রদের পাশের হার একাশি দশমিক পাঁচ সাত শতাংশ, ছাত্রীদের পাশের হার চুরাশি দশমিক চার সাত শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছেন মোট এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন শিক্ষার্থী। এক্ষেত্রে এবারও এগিয়ে রয়েছেন মেয়েরা। জিপিএ ফাইভ পাওয়া ছাত্রীর সংখ্যা আটানব্বই হাজার সাতশত ছিয়াত্তর জন। জিপিএ ফাইভ পাওয়া ছাত্রের সংখ্যা তিরাশি হাজার তিনশো পঞ্চাশ জন। বিদেশি কেন্দ্র থেকে পাশ করেছে দুইশো আটানব্বই শিক্ষার্থী আর দুই হাজার নয়শো আটষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাশের হার শতভাগ। এসএসসি ও সমমান পরীক্ষায় মোট পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার একশত পঞ্চাশ জন শিক্ষার্থী, যার মধ্যে ছাত্র আট লাখ ছয় হাজার পাঁচশো পঞ্চাশ ও ছাত্রী আট লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো জন। ফেল করেছে তিন লাখ একচল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ জন। এর ভেতরে ছাত্রী এক লাখ উনষাট হাজার দুইশো ও ছাত্র এক লাখ বিরাশি হাজার দুইশো একচল্লিশ জন। পরীক্ষায় অংশগ্রহণ করেছিল বিশ লাখ তেরো হাজার পাঁচশত সাতানব্বই শিক্ষার্থী। এর মধ্যে ছাত্র নয় লাখ অষ্টআশি হাজার সাতশো চুরানব্বই ও ছাত্রী দশ লাখ চব্বিশ হাজার আটশো জন। পরীক্ষায় অনুপস্থিত ছিল তেইশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন, যার মধ্যে ছাত্র দশ হাজার ছয়শো বিশ ও ছাত্রী তেরো হাজার বাইশ জন। ফর্ম ফিল আপ করেছিল বিশ লাখ সাঁইত্রিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী, যার মধ্যে ছাত্র ছিল নয় লাখ নিরানব্বই হাজার চারশো সতেরো ও ছাত্রী ছিল দশ লাখ সাঁইত্রিশ হাজার আটশো পঁচিশ। এবারও তিন হাজার সাতশো নিরানব্বই কেন্দ্রে উনত্রিশ হাজার আটশো একষট্টি প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করেছিল।
এর আগে পনেরোই ফেব্রুয়ারি সারা দেশে একযোগে এসএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। লিখিত পরীক্ষা শেষ হয়েছিল গত বারোই মার্চ। ব্যবহারিক পরীক্ষা তেরোই মার্চ থেকে বিশ মার্চের মধ্যে অনুষ্ঠান হয়েছিল। এই পরীক্ষা হওয়ার ষাট দিনের মাথায় প্রকাশ পেল এসএসসি ও সমমান পরীক্ষার।